আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। গুরুত্বপূর্ণ আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা শিখব বাংলা ফলা। তোমরা সবাই আগে দেখবে, তারপরে লিখবে। প্রথমে আমরা লিখব জ ফলা। তোমরা সবাই খেয়াল করো, আমি লাল কলম দিয়ে দেখাচ্ছি, ঠিক এভাবে করে আমরা লিখতে পারি। এখন আমরা জ ফলা দিয়ে কিছু শব্দ লিখব। আমরা প্রথমে লিখতে পারি খাদ্য। আমি স্লোলি দেখাচ্ছি, তাহলে সবাই খেয়াল করো, জ ফলাকে আমরা ঠিক এইভাবে করে লিখতে পারি। এরপর আমরা লিখব বাদ্য। প্রতিটা বর্ণের মাপ ঠিক রাখবে, খেয়াল করো ঠিক এইভাবে করে। তো এরপর আমরা আরও কিছু শব্দ লিখি, যেমন লিখতে পারি গদ্য। খেয়াল করো সবাই, জ ফলা ঠিক এইভাবে করে তোমরা লিখবে। তোমরা হচ্ছে আগে দেখবে তারপরে লিখবে। আমরা আরও একটি শব্দ লিখি, সর্বশেষ আমরা লিখতে পারি পদ্ম লিখতে পারি, খেয়াল করো সবাই। এরপর আমরা লিখব রফলা, অনেকটা একারের অর্থাৎ এর নিচের অংশের মতো, ঠিক এভাবে করে। তো আমরা একটু শব্দের সাথে যুক্ত করি। প্রথমে আমরা লিখতে পারি, সবাই খেয়াল করো, শ্রম, এখান থেকে ঠিক এইভাবে। তো এরপরে আমরা লিখব, আমরা লিখতে পারি গ্রহ লেখা যায়। আমি লাল কলম দিয়ে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক এইভাবে করে। তো এরপর আমরা লিখব শ্রেণী। তো শ্রেণী বানানটা তোমাদের একটু সুন্দর করে শিখতে হবে। তোমরা অনেক সময় শ্রেণী বানানে দীর্ঘ ইকার দাও, তোমরা এটাই রস্বইকার দেবে। আর মধ্যন্য অনেক সুন্দর হয় না, এভাবে করে লিখবে শ্রেণী। আমরা আরেকটি শব্দ লিখি, সবাই খেয়াল করো। এরপরে আমরা লিখব ভদ্র। তো আবার একটু দেখো, আমি দেখাচ্ছি, এখান থেকে ঠিক এইভাবে দিয়ে দেবে। এরপর আমরা লিখব বফলা, শব্দের নিচে বসে। তো আমি একটু এখানে দেখাচ্ছি ছোট করে, ঠিক এইভাবে করে। আমরা কিছু শব্দ লিখি, লেখা যায় স্বাগত লেখা যায়, খেয়াল করো সবাই, দন্তস্ব এইভাবে লিখো। তো বফলার অবস্থানটা ঠিক এইভাবে করে তোমরা দেবে, স্বাগত, গটা এইভাবে লিখবে।
এরপর আমরা লিখব আরও দু একটি শব্দ লিখি, যেমন বিশ্বাস লেখা যায়। তো এইখান থেকে ঠিক এইভাবে করে বটা লিখবে, আকারটা এইভাবে লিখবে। তারপর আমরা লিখব দন্তস্ব। এটা অনেকের সুন্দর হয় না, এভাবে করে লিখবে। তোমরা এই অনুশীলনগুলো চার থেকে পাঁচবার করবে। তো এরপর আমরা লিখতে পারি ত্বক। খেয়াল করো সবাই, এই হচ্ছে বফলা, ক বর্ণটি আমরা এইভাবে করে লিখতে পারি ত্বক। তো এরপর ল ফলাটা খেয়াল করো, ল ফলাটা তোমরা এইভাবে করে লিখবে। তো ল ফলা দিয়ে আমরা লিখতে পারি আল্লাহ লেখা যায়। তো এটা একটু ভিন্নভাবে লিখতে হয়, লটা আমি দ্বিতীয় ফরম্যাটে দেখাচ্ছি, তার নিচে এই হচ্ছে ল ফলা। তো এখানে দুইটাই লাল দিয়ে ফেলেছি। আচ্ছা, আমি এখানে আচ্ছা, লটাকে আমি কালো করে দিয়েছি, তাহলে বুঝতে সুবিধা হবে। নিচে হচ্ছে ল ফলার অবস্থা। তাহলে আমরা হ এইভাবে করে লিখব। এরপর আমরা লিখতে পারি পল্লব। সবাই খেয়াল করো, তাহলে লয় লয়ের ক্ষেত্রে অর্থাৎ লটা এইভাবে করে ছোট করে লিখবে, তারপর ল ফলাটা ছোট করে এভাবে দিয়ে দেবে পল্লব। সর্বশেষ আমরা লিখব পল্লী। তোমরা একটু খেয়াল করো, পল্লী লিখতে পারি আমরা, এটা নিচে ঠিক এইভাবে করে তোমরা লিখবে। তাই আবারও বলছি, তোমরা আগে দেখবে তারপরেই হচ্ছে লিখবে। এরপর আমরা লিখব দন্ত ন ফলা। সবাই একটু দেখো, খেয়াল করো আগে, এটা দেখতে অনেকটা এরকম। তো এটা দিয়ে আমরা লিখতে পারি অন্য লেখা যায়। প্রথমে নটা এইভাবে নিচ থেকে এই হচ্ছে ন ফলার অবস্থা। তারপর আমরা লিখতে পারি যত্ন লেখা যায়। তো অনেক সময় আমরা দেখি মূর্ধন্য ফলা, তো আমি এটা এখানে যেহেতু উল্লেখ নেই তারপর একটু বলে রাখি। তো মূর্ধন্য ফলা দিয়ে অনেক সময় চিহ্ন বা অপরাহ্ন এগুলো লিখে থাকি। তো আপাতত তোমাদের ন ফলা দিয়ে আমি শব্দগুলো লিখে দেখাচ্ছি। যেমন রত্ন লেখা যায় ঠিক এইভাবে করে।
তো এরপরে আমরা লিখব মফলা। মফলাটা অবস্থানটা সবাই একটু খেয়াল করো, এটা নিচ থেকে এইভাবে করে। তো এটা দিয়ে আমরা লিখতে পারি জন্ম লেখা যায়। খেয়াল করো সবাই, এই হচ্ছে মফলা। তারপর আমরা লিখতে পারি পদ্ম লেখা যায়। খেয়াল করো সবাই, দটা ছোট করে লিখবে, দর ঠিক নিচ থেকে এইভাবে করে সোজা উপরে পদ্ম। এরপর আমরা লিখতে পারি আরেকটি শব্দ লিখব সম্মান। খেয়াল করো সবাই, মটা ছোট করে লিখবে, তারপর মটা আবার এইখান থেকে মফলা এইভাবে করে। এখানে কিন্তু একটা আকার আছে, অনেক সময় দেখা যায় যে তোমরা এই আকারটা দেও না, ঠিক এভাবে করে লিখবে। তো এরপর সর্বশেষ আমরা লিখব রেফ। রেফ খুব সহজ, এটা উপরে একটা দাগ দিয়ে দেবে, এটা হচ্ছে বর্ণের উপরে থাকবে। তো তোমরা একটু খেয়াল করো। তো রেফ দিয়ে আমরা লিখতে পারি বর্ষা। খেয়াল করো সবাই, আমি লাল কলম দিয়ে দেখাচ্ছি, ঠিক এইভাবে করে। এরপরে আমরা লিখতে পারি গর্ব, গ বয়রেফ, ঠিক এইভাবে করে। সর্বশেষ আমরা লিখব শর্ত, ঠিক এইভাবে করে। তো এই ছিল তোমাদের আজকের মোটামুটি বিষয়। আর তোমরা এই ক্লাসটি কমপক্ষে চারবার করবে, অবশ্যই আমি যেভাবে দেখিয়েছি এভাবে করে অনুশীলন করবে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে, আল্লাহ হাফেজ।